শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকালবেলা কাজকর্ম সেরে সুরে ঠিক দুপুরের দিকে একটার দিকে টোটো করে গেলাম। কোথায় জানো, হঠাৎ করে পায়ে ব্যথা হয়েছে, তো সেই জন্য মুভ কিনতে। আর তো ভাবলাম সকালের ক্লিপ যখন নেওয়া হয়নি তো টোটো থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। রাস্তায় বেরিয়ে খুব ভালো লাগছে, কিন্তু দেখো বৃষ্টি আর বৃষ্টি। টোটোয় চড়ে সারা জায়গা ঘুরতে আমার বেশ খুব ভালো লাগে, মন্দ লাগে না। আর যদি হাতে পকোড়া বা অন্য কিছু থাকে তো ঝটপট চলো বেরিয়ে পড়লাম। একটু রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ব্লগটা শুরু করছি।
সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে সুন্দর সুন্দর ফুল দিয়ে দিনটা শুরু করলাম। দুপুর বাজে এখন পৌনে দুটোর দিকে, পৌনে দুটো মানে অনেকটাই তোমরা বুঝতে পারছো। তো দেখো ওয়েদার কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্য থেকেই আমি ঠিক সময় বার করে রাস্তায় বেরোলাম। চলো এবার বাকিটুকু শেয়ার করছি। তো বন্ধুরা আজকে সকাল থেকে কোনো ক্লিপই নেওয়া হয়নি, তো চলো একটু একটু করে গল্প করতে থাকি আর কি কি টুকিটাকি কাজ করলাম সবটুকুই শেয়ার করছি। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো। তো আজকে হচ্ছে কি বার, শুক্রবার। শুক্রবারের অনেক অনেক শুভেচ্ছা বলতে যারা সন্তোষী মাতা পুজো করে তাদের জন্য দিনটা অবশ্যই শুভ। রান্নাঘরের রান্না বান্না তো আজকে শেয়ার করিনি, জাস্ট কি কি রান্না করলাম সেগুলো টুকিটাকি শেয়ার করব। পুরো একদম ধারগুলো পুরো পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আর এদিকে হচ্ছে ধার বলতে সরি ভুলে গেছি, গ্যাসের যে ধারগুলো মানে সাইডটা আর কি পরিষ্কার করে দিয়েছি, পাশাপাশি মুছে দিয়েছি, বাসনপত্র ধোয়া মাজা সব হয়ে গেছে। ঘড়িতে বাজে দুটোর ওপরে। এখন বিষয়টা হচ্ছে খাওয়া দাওয়াটাই হয়নি। চলো কি কি রান্না করলাম সবটুকুই আস্তে আস্তে শেয়ার করব। গেছিলাম রাস্তায়, সেই জন্য হচ্ছে তোমাদের তো দেখালাম এই রাস্তার ক্লিপ। পায়ে লেগেছে গো, পায়ে হাঁটতেই পারছি না গো, যন্ত্রণা। তো সেই জন্য রাস্তায় গেছিলাম। সব থেকে বড় কথা টাকার দরকার। আর এই যে মুভটা দেখতেই পাচ্ছ, মুভ আর কি দেখাবো, পায়ের যন্ত্রণা থেকে একটু মুক্তি পাওয়ার জন্য, রিলিফ পাওয়ার জন্য চোখে মুখে অবস্থা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে কি রান্না করলাম সেটা শেয়ার করছি। রান্নাই করেছি, দেখতে পাচ্ছ ভাত রান্না করেছি। আর আজকে একটা অন্যরকম বিষয় কি বলতো, কলা গাছ, কলা গাছের যতগুলো আইটেম হয় একমাত্র থোড় বাদ দিয়ে মোটামুটি সমস্ত আইটেমই আজকে রান্নার মধ্যে রয়েছে। চলো শেয়ার করি। ফার্স্ট হচ্ছে মোচার বড়া, দেখেই বুঝতে পারছো হেভি টেস্টি দেখতে। মোচা বলতে কলা গাছ থেকে মোচা একটা ফার্স্ট উপকরণ, মোচার বড়া খুব সুন্দর। আর যেটা হচ্ছে একদম বাদাম ভাজা দিয়ে, বাদাম দিয়ে মোচার হচ্ছে ঘন্ট টাইপের, বাদাম দিয়ে মোচার ঘন্ট টাইপের সে রান্নাটাও করেছি। আর অন্যদিকে কাঁচকলার একদম আদা জিরে বাটা দিয়ে কষা কষা মাখা একদম নিরামিষ রেসিপি। কি বন্ধুরা, দুপুরের লাঞ্চের আইটেমটা কি খুব খারাপ হয়েছে? আমার কাছে এটাই অমৃত। সবসময় যে আমিষ খাবার খেতে হবে এমন কোনো মানে নয়। চলো চাপা দিয়ে দিই। এখন বিষয়টা হলো আমার দেরি হয়ে গেছে, এবার খেতে হবে গো, একটু রেস্ট করি।
আর লাঞ্চের টাইমটা যেহেতু হয়ে গেছে, ফ্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসবো। তোমরাও লাঞ্চ করো। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টিটা তো শেয়ার করাই হয়নি, ভিডিওটা অ্যাকচুয়ালি ওপেনই করিনি। আর একটাও কথা, আর একটা জিনিস দেখাইনি, দাঁড়াও। তো গুছাচ্ছিলাম সকাল থেকে, এই গোছাতে গোছাতে গোছাতেই অনেকটা সময় এগিয়ে গেছে, তো কিছু করার নেই। তো চলো একে একে কাজকর্মগুলো শেয়ার করলাম। আর বাইরের ওয়েদারটাও দেখি। যাই হোক, সব ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, হয়তো অনেকটাই যতটুকু পারলাম শেয়ার করলাম, খুব যে ক্লিপ নিয়েছি তা নয়। তো সব কিছু মিলেমিশিয়ে আপাতত রাখছি। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
আবারও সেই বৃষ্টির মধ্যেই বেরোলাম। তো বন্ধুরা বৃষ্টি আর বৃষ্টি, কিছু করার নেই, কাজও করতে হবে আর তোমাদের সাথে কথাও বলতে হবে। সন্ধ্যাবেলা একটু বিস্কুট বা ধরো কেক একটু জার্নির জন্য কেনার জন্য রাস্তায় বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ শহরের অবস্থা কি, পুরো ভিজে গেলাম। তো সকলকে বলি টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, সকলে ভালো থেকো, টাটা।